আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বরগুনা মাছ বাজারে আজকে প্রচুর পরিমাণে মাছ আসছে। এই যে একদম দিনের বিকালে দ্বিতীয় নিলামে একদম হাক ডাক, হই হুল্লোড়, হইচই, পাইকার, আড়তদার, জেলে সব মিলিয়ে যেন বাজার হয়ে উঠেছে একদম আনন্দমুখর পরিবেশ। তবে এখন কিন্তু পোমার সিজন, এই কারণে উপকূলের সব জায়গায় কম বেশি পোমা পড়ছে। আর সব থেকে বড় বিষয় হলো এবছর কিন্তু পোমার কালারগুলো অসাধারণ। সাধারণত পোমা ডুবা জাল অর্থাৎ ভাটার সময় ওঠে এবং জোয়ারে যে জাল পাতে তখনও কিন্তু পোমা ওঠে। তার পাশাপাশি পাঙ্গাসও কিন্তু ধরা পড়ছে 560, একটু দাম বেড়ে উঠেছে কিন্তু পাঙ্গাস মাছের। বাহ, যে অসাধারণ পোমা।
50, 760, 760, 760 আলী, 760,
কত? এই যে এই কত ইঞ্চি এটা? হ্যাঁ, এই যে 9 ইঞ্চি, 9 ইঞ্চি, শেষ বড়।
760,
অর্থাৎ এই মাছটা কিন্তু আসলে উপযুক্ত হয়ে গেছে।
70, 80,
যারা ঝাটকা ভেবে বাজারে এরকমের অপবাদ রটান তাদের বলবো উপযুক্ত মাপ দেখে শুনে বুঝে তারপর কথা বলবো।
10, 1000, 10, 10,
1010 কি আলি?
1010, 1000 টাকা এগারো।
ও, আড়াই আলি, 1000 টাকা আলি। অর্থাৎ এখানে মাছ আছে ছয়টা, ছয়টা মাছে 1000 টাকা আলি, 2500 টাকা আসছে। আর সঙ্গে আছে 5% আড়তদারি, তাতে কত হয়? 2575 টাকা পড়েছে। তো খুচরো বাজারে এটা আসলে 3000 টাকা দরে বিক্রি করতে পারলে পাইকারের মোটামুটি একটু হলেও থাকবে। এখানে পোমা কত টাকা দরে বিক্রি হয়েছে?
120 টাকা, এটা 120 টাকা,
120 টাকা। খুচরো বাজারে কত বিক্রি হবে?
140 টাকা, 150 টাকা।
140, 150, অর্থাৎ 150 টাকায় ভালো ভালো পোমা হবে, তাই তো?
হয় এক কাই।
এই যে এটা 630 কেজি, কেজি আলি 630। কত কত কত? 900 টাকা কেজি। নিলাম হচ্ছে, দাম আরো বাড়বে। আরে এই যে বড় বড় বোমা, এটা কি খুচরো বেচবে না পাইকারি? পাইকারি বিক্রি করবেন? কত টাকা দর হচ্ছে এখন পর্যন্ত? 130 হচ্ছে। তাহলে খুচরো 30 টাকা দরে খুচরো দর, এর মধ্যে ওর পাইকারি। ভাই, বিভিন্ন উপকূলের অঞ্চল থেকে কিন্তু মাছ নিয়ে ছুটে আসছে জেলেরা এবং মোটরসাইকেল ড্রাইভাররা। এই যে পোয়া মাছ জড়ো হচ্ছে। সম্ভবত আজকে আরো অনেক পোমা আসবে এবং পোমা মাছের দাম একদম কমে গেছে। 120 টাকা দরেও পোমা মাছের মেলা হবে। 150 টাকায় ভালো ভালো পোমা পাওয়া যাচ্ছে নাকি? ভাগাভাগি করে কিন্তু প্রত্যেকটা আড়তে নিয়ে যাচ্ছে আড়তের লেবাররা। কাঙ্ক্ষিত মাছগুলো এখানে রয়েছে, পোমা, ইলিশ, তাপসী, কত কত? 1010। এখানে কিন্তু 10 টাকা বৃদ্ধি হয়ে গেছে। 1010, 15, 1015 উঠে গেছে। 135 টাকা। বড় বড় পোমা কিন্তু আসলে নিলামে 135 টাকা বিক্রি। চরিত আমাদের রেওয়াজ, পাইকার আড়তদার, বিশেষ করে পার্টিরা আসলে তখন আড়তদারদের একটু তোষামোদী বেশি থাকে, তাই তো এরকমই নাস্তা করছে। আজকে কি মাছ পেয়েছেন এবং মাছের দরদাম ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা?
না, সমস্যা নাই, মাছের দরদাম ঠিক আছে।
ঠিক আছে। কি মাছ নিয়ে আসছেন?
পাঙ্গাস, পোয়া মাছ।
পাঙ্গাসটা কত কেজি হয়েছে?
পাঙ্গাসটা 3 কেজি 700।
3 কেজি 700। বিক্রিতে সন্তুষ্ট? পোমা, এই যে এটার কালার কিন্তু অসাধারণ, বাসা জালের পোমা, এটা খেতেও ভালো লাগে। তো বরগুনা মাছ বাজার থেকে একদম নিলামের টল থেকে আপনাদের সংক্ষিপ্ত আকারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি বিকেলে কি কি মাছ বাজারে ওঠে এবং পাইকারি দরদাম কেমন হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো র্যান্ডম যারা দেখবেন তারা কিন্তু বাজার এবং মাছের দরদাম সম্বন্ধে পূর্ণাঙ্গ একটা আইডিয়া পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কারণ দেশের একমাত্র অর্থনৈতিক চাকা যারা সচল রাখে সেই রবিডেন যোদ্ধাদের জন্য সব সময় আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।